Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর জন্য বা গাইড করানোর জন্য প্রতিদিন কিন্তু তোমাদের সামনে চলে আসছি। ভিডিওসগুলো নিয়ে তোমাদের যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু যতটা সহজভাবে তৈরি করলে তোমাদের সেই জিনিসগুলো বোধগম্য হবে, আমি কিন্তু সেই চেষ্টা নিয়েই প্রত্যেকদিন চলে আসি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ইউনিট থ্রি এর পার্সোনালিটি অ্যান্ড সাইকোপ্যাথোলজি। এটা হচ্ছে তোমাদের মেইন টপিক এবং এটার মধ্যে সাব টপিক রয়েছে পার্সোনালিটি, ব্যক্তিত্ব যেটাকে বলি, সেটার হচ্ছে ডেফিনেশন কি, ব্যক্তিত্ব বলতে আমরা কি বুঝি সেটা নিয়েই কিন্তু আজকের আমাদের ক্লাস। ক্লাস স্টার্ট করার আগে আমি তোমাদেরকে একটা ছোট্ট সলিউশন দিয়ে দিতে চাই। তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখছো এবং তোমরা যারা চাইছো যে Gyan Jyoti Coaching Center সাথে যুক্ত হবে, আমাদের কাছে পড়বে, আমাদের আরো যারা টিচার্সরা রয়েছেন তাদের কাছে পড়বে, কিন্তু তোমাদের জানা নেই যে তোমাদের কি করতে হবে, তাদেরকে আমি একটা সলিউশন দিয়ে দিতে চাই। তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center helpline number. Number দুটি হলো six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। এর সাথে সাথে তোমাদের যা সমস্ত প্রশ্ন রয়েছে সেগুলোর সলিউশনও কিন্তু তোমরা এই নাম্বারে কল করলে পেয়ে যাচ্ছ। কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের এবং কোর্স ফি রিলেটেড সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু তোমরা এই নাম্বারে কল করে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, চলো আর কথা না বাড়িয়ে এবার আজকের আমরা টপিকটা স্টার্ট করছি। আজকের আমাদের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে পার্সোনালিটি বা ব্যক্তিত্ব। এই কথাটার সাথে কিন্তু আমরা প্রত্যেক দিনই কম বেশি নানান কথা শুনতে পারি। মনে করো যে কোনো একজন নতুন ব্যক্তির সাথে আমাদের পরিচয় হলো, তার কথাবার্তা যেভাবে বলেছে বা তার কি বলবো তার ফিজিক্স যেটা, সে দেখতে কিরকম, তার কথাবার্তা বলার ধরন কিরকম, সেই দেখেই কিন্তু আমরা বিচার করি বা বলি যে বাহ, সেই লোকটার কিন্তু খুব সুন্দর পার্সোনালিটি, বাহ তার ব্যক্তিত্ব কিন্তু খুব সুন্দর। আবার অন্য পাশে দেখি যে কোনো একজনের সাথে পরিচয় হলো, কথা বলেছো, তো তোমার মনে হচ্ছে যে ওনার ব্যক্তিত্বটা সুন্দর নয়, ওনার পার্সোনালিটি অত ভালো না। এই এই কথা দুটো কিন্তু কম বেশি আমরা ইউজ করি, কিন্তু আমরা এটাই হয়তো জানি না যে যেটা শব্দটা আমরা ইউজ করছি ব্যক্তিত্ব বা পার্সোনালিটি জিনিসটা আসলে কি, মানে কোন জিনিস, কোন বস্তুটাকে বা কোন জিনিসকে বোঝায় ব্যক্তিত্ব বা পার্সোনালিটি। আমরা তো খুব সুন্দরভাবে জাজ করে ফেলি কাউকে দেখে যে তার পার্সোনালিটি ভালো না, বা বাহ এ সুন্দর ব্যক্তিত্বের অধিকারী, সুন্দর পার্সোনালিটি রয়েছে, বা অপরপক্ষে বলি ভালো নয়। কিন্তু আমরা এক্সাক্ট জানি না যে সেই পার্সোনালিটি বা ব্যক্তিত্ব জিনিসটা কি। দেখো, যখন কোনো একজন নতুন মানুষের সাথে আমাদের পরিচয় হয় তখন আমরা সবার প্রথমে আকৃতিগত দর্শন দেখি এবং এর সাথে সাথে সেই ব্যক্তির মধ্যে পরিবেশের সঙ্গে যেই বিষয়গত সামঞ্জস্যপূর্ণতা রয়েছে সেগুলো সে সুন্দরভাবে বজায় রাখতে পারছে কিনা, এই সমস্ত কিছুর নিরিখেই কিন্তু আমরা বিচার করি যে সে সুন্দর ব্যক্তিত্বের অধিকারী কি না। যখন একটি ব্যক্তির মধ্যে আমরা তার আকৃতিগত দর্শন দেখব, তার মধ্যে দেখব যে সে সুন্দরভাবে পরিবেশগত বিষয়গুলোর সাথে সামঞ্জস্যপূর্ণতা বজায় রাখছে এবং তার মধ্যে নির্দিষ্ট কিছু গুণাবলী রয়েছে যেগুলো ভীষণ আকর্ষণীয়, তখনই কিন্তু আমরা বলবো যে সেই ব্যক্তিটা সুন্দর ব্যক্তিত্বের অধিকারী বা তার পার্সোনালিটি কিন্তু খুব সুন্দর। দেখো, আমরা মানুষ, আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু কিছু না কিছু বৈশিষ্ট্য রয়েছে, ঠিক আছে, কম বেশি কিছু না কিছু সবার মধ্যেই বৈশিষ্ট্য রয়েছে এবং এই বৈশিষ্ট্যগুলিই কিন্তু আমাদেরকে একজনের থেকে অপরজনকে, একজনকে অপরজনের থেকে কিন্তু আলাদা করছে। তার মানে কি, মনে করো তোমার মধ্যেও বা তোমাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য রয়েছে, আমার মধ্যেও কিছু বৈশিষ্ট্য রয়েছে, কিন্তু বৈশিষ্ট্যগুলোর মধ্যেও কিন্তু পার্থক্য রয়েছে। সবার মধ্যে যে একই রকমের বৈশিষ্ট্য থাকবে সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। যার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো একটু ভালো থাকবে, যেটা আমি বললাম যে পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণতা বজায় রাখবে এবং তার মধ্যে নিজস্ব তার অন্তর্নিহিত যেই গুণাবলীগুলো থাকবে যার মধ্যে, সে কিন্তু বা তাকে কিন্তু আমরা সুন্দর ব্যক্তিত্বের অধিকারী বলবো, ঠিক আছে। এই হলো হচ্ছে তোমাদের ব্যক্তিত্ব কি বা পার্সোনালিটি কি। এরপরে যদি আমরা বলি যে ব্যক্তিত্বের ব্যুৎপত্তিগত অর্থ কি, তখন আমরা এভাবে বলতে পারি যে দেখো, ব্যক্তিত্ব কথাটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে পার্সোনালিটি এবং যেটার ল্যাটিন লাতিন শব্দ বা ল্যাটিন শব্দ পার্সোনা থেকে এসেছে। এবার এই পার্সোনা এই কথাটির মানে কি? এই কথাটির মানে হচ্ছে গ্রিস দেশে যখন অভিনেতা বা অভিনেত্রীরা মঞ্চে মনে করো যে কোনো একটা প্লে করছে, হুম কোনো একটা নাটকে মঞ্চস্থ করছে, সেই সময় তারা এক ধরনের মুখোশ পরতেন, সেই মুখোশকে কিন্তু পার্সোনা বলা হয়। তাহলে পার্সোনা বলতে গেলে কিন্তু আমরা এটা বলতে পারি যে চরিত্রের দর্শক মানে হচ্ছে তাদের সেই সময় অর্থাৎ দর্শকরা নাটকের চরিত্রকে যেভাবে দেখতো সেটা হচ্ছে তোমাদের পার্সোনা। এরপরে সিসেরোর মন্তব্য হচ্ছে, মানে সিসেরোর মত অনুযায়ী যদি বলি তাহলে অন্যের নিকট ব্যক্তি নিজেকে কিভাবে প্রকাশ করছে বা সারা জীবনে সে যে ধরনের ভূমিকায় অভিনয় করে এবং তার ব্যক্তিগত গুণের যা সমন্বয় রয়েছে, এই সব কিছু নিয়েই কিন্তু মানে আমাদের যেটা আমরা বলছি যে পার্সোনা, এই কথাটি। অর্থাৎ ব্যক্তিত্ব হলো এক ধরনের দৃষ্টিভঙ্গি যেটা ব্যক্তির মানসিক, সামাজিক, দৈহিক, প্রক্ষোভিক সমস্ত কিছুর বৈশিষ্ট্য ভিত্তিক কিন্তু একটা সামগ্রিক রূপ প্রকাশ করছে। ঠিক আছে, তো এটা হয়ে গেল তোমাদের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি বলতে আমরা কি বুঝি। এতদিন আমরা জানতাম না, শুধু শব্দটাকেই ব্যবহার করতাম, কোন বেসিসে আমরা বলতাম যে তার পার্সোনালিটি ভালো বা তার ব্যক্তিত্ব ভালো। আজকে কিন্তু আমরা সেটা জেনে গেলাম যে কেন আমরা বলবো যে তার ব্যক্তিত্ব ভালো, পার্সোনালিটি ভালো। এইবারে ব্যক্তিত্বের সংজ্ঞা কিন্তু আহ বিভিন্নভাবে দেওয়া হয়েছে, আমি একটুখানি আলোচনা করে দিচ্ছি। দেখো, অ্যালপোর্টের মত অনুসারে তিনি কি বলেছেন, ওনার সংজ্ঞায় তিনি কিভাবে ব্যক্তিত্বকে কি বলবো ব্যক্তিত্বকে পরিচয় দিয়েছেন, ব্যক্তিত্ব জিনিসটা কি সেটাকে কি করে পরিচয় দিয়েছেন সেটা একটু আমি দেখি। দেখো, বলা হয়েছে যে ব্যক্তিত্ব হলো ব্যক্তির অন্তঃস্থিত, ব্যক্তির মধ্যেই ব্যক্তির অন্তঃস্থিত এক ধরনের জৈব মানসিক সংগঠন যেটা তাকে পরিবেশের অনন্য সাধারণ অনন্য সাধারণভাবে কিন্তু সামঞ্জস্য বিধান করতে সাহায্য করছে। আচ্ছা, এর পরবর্তীতে রয়েছে ক্যাটেল। উনি বলেছেন যে কোনো পরিস্থিতিতে ব্যক্তির আচরণ কি হবে সেটা কিন্তু পূর্ব নির্ধারণ করে দেয় ব্যক্তিত্ব। ঠিক আছে, কোনো একটা পরিবেশে তুমি কিভাবে রিয়্যাক্ট করছো বা সেই পরিবেশে তুমি কিভাবে মানিয়ে নিচ্ছ সেটা কিন্তু তোমার ব্যক্তিত্বের উপর অনেকটা নির্ভর করে। তুমি যদি একটা মনে করো একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছো, সেখানে তুমি যদি নাই জানো যে সেখানে গিয়ে তোমাকে শান্তভাবে সে ব্যাপারটাকে পুরোটা কন্ট্রোল করতে হবে নাকি তুমি একেবারে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছ, এই জিনিসটা কিন্তু তোমার ব্যক্তিত্বের উপর কিন্তু নির্ভর করছে। ঠিক আছে, এই ছিল আজকে তোমাদের ব্যক্তিত্ব। সর্বশেষে যদি আমি বলি যে মানে ওভারঅলে যদি আমি বলতে চাই যে ব্যক্তিত্ব কি, তাহলে বলতে হবে যে ব্যক্তিত্ব হচ্ছে ব্যক্তির এক ধরনের সংলক্ষণ বা বৈশিষ্ট্য যেটা নির্ধারণ করে দেয় যে ব্যক্তি কোন পরিবেশে কিভাবে সামঞ্জস্য বিধান করবে বা কোন পরিবেশে নিজেকে কিভাবে রাখবে। ঠিক আছে, এই ছিল আজকে তোমাদের ব্যক্তিত্বের উপরে ক্লাস, পার্সোনালিটি ডেফিনেশনের উপরে ক্লাস। এর পরের দিনে তোমরা ক্যারেক্টারিস্টিক্স গুলো কি আছে সেটা নিয়ে কিন্তু একটা ক্লাস পাবে। আজকের ভিডিওটা এইটুকুই থাকছে, নেক্সট দিন দেখা হচ্ছে এই পার্সোনালিটি বা ব্যক্তিত্বের ক্যারেক্টারিস্টিক্স নিয়ে। চলো।